হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে দেখুন তুবার আম্মুর জামা দিয়া জামা বানিয়েছি থ্রি পিস, তা দিয়ে তুবার এখন একটা জাঙ্গা প্যান বানাচ্ছি। দেখেন কিভাবে কুচি দিয়ে কি সুন্দর তুবার জন্য অল্প একটু কাপড় দিয়ে প্যান বানাইতেছি, কি সুন্দর করে বানাচ্ছি দেখছেন। এই যে দেখুন, এই যে দেখেন কি সুন্দর করে তুবার জন্য প্যান বানাচ্ছি। প্যান লাগবে তুবার 30-40টা, ঠিক আছে। কিনা প্যান অনেকগুলাই কিনাগুলা হচ্ছে বানিয়ে দিচ্ছি, কত সুন্দর করে কিনাও আনছে। এখন তার শীত যাইতেছে, পায়জামা পরা যাবে না, শুধু হাফ প্যান্ট অনেক লাগবে তুবার। 3-4 ডজন হাফ প্যান্ট বানা দেবো, তুবা শুধু পরবে প্রতিদিন 10টা 12টা করে, এক এক দিন এক এক ডজন করে করে প্যান্ট পরবে। আপনারা ছোট বাচ্চাদের জন্য এরকম প্যান্ট বানাইতে পারেন। এই যে হ্যাঁ, অনেক সহজ, বাসায় মেশিন থাকলে কোনো কষ্ট না, টেলার্সে যাইতে হবে না, সুন্দর সুন্দর এই টুকরা কাপড় দিয়ে বানাইতে পারবেন। আর আল্লাহর রহমতে অনেক পইরাও মজা। দেখেন কি সুন্দর, সবাই পারবেন, একবার দেখেন। আর নতুন যারা আছেন একটু খেয়াল করে দেখুন, সবাই পারবেন। আর আমাদের ভিডিওটা একটু ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। তুবার জন্য দোয়া করবেন, রাফির জন্য দোয়া করবেন। নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আনবো প্রতিদিন। কমেন্টস করলে ভিডিও বানাতে খুব ভালো লাগে। আপনারা কোন ভিডিও দেখতে চান সব আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন কি সুন্দর করে একটা প্যান হয়ে গেল। মেয়ে বাবুদের সারাক্ষণ প্যান্ট লাগে, অনেক প্যান্ট লাগে। এই যে দেখুন, এই যে প্যান্ট বানাচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখুন, শিখতে পারবেন। এই যে সব যত লেডিস আইটেম আছে সব আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখুন। এই যে কি সুন্দর, এই যে কত সুন্দর করে বানাচ্ছি তুবার জন্য প্যান্ট। তুবা পরবে, তুবার জন্য যাই কিছু বানাই আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা তুবার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, আমরা আপনাদের জন্য দোয়া করি। আপনারা প্রতিদিন ভিডিও দেখবেন। এই যে তুবা কথা বলতেছে আপনাদের সাথে, আপনারা তুবাকে দেখতে চাইলে কমেন্ট করবেন, আপনাদের সাথে তুবা কথা বলবে, ঠিক আছে। এই যে আমাদের ভিডিও দেখেন, আপনারা মূলত শিখতে পারবেন। বাসায় মেশিন থাকলে আর আপনাদের যেতে হবে না টেলার্সে টাকা খরচা করে প্যান্ট কিনতে, প্যান্ট বানাতে। এই ঘরে বসেই বাচ্চাদের প্যান্ট, কাপড় চোপড় অনেক মজুরি বেঁচে যাবে, অনেক টাকা বেঁচে যাবে আপনাদের। এই যে দেখতে থাকুন, এই যে কি সুন্দর হচ্ছে প্যান্টটা। তুবা পরবে, দেখেন কত সুন্দর লাগে। তুবা কি সুন্দর করে প্যান্ট পরবে এখন। তুবাকে বানিয়েই পরাইয়ে দেব, পরে দেব, তুবা পরবে, আপনারা দেখবেন। এই যে দেখেন, এই যে তুবার প্যান্ট, এই যে আমাদের তুবা, দেখছেন? এই যে কি সুন্দর প্যান্টটা হয়ে গেছে। একটু বাচ্চাদের তো একটু লুজ ইলাস্টিক দিতে হয় যাতে মাজা না কেটে যায়, তার জন্য।
এই যে দেখতে থাকুন, এই যে কত সুন্দর না হয়ে গেছে। আর অনেক প্যান্ট বানাবো, অনেক ডিজাইনের আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, অল্প একটু কাপড় দিয়া। আজকের মতন এতটুকু, আল্লাহ হাফেজ।